শ্রীগুরুन् বৈষ্ণবংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সগণা রঘুনাথ হিतं तं সজীবम् সাদ্বৈतं সাবধূतं परिजनसहितं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপদं সগণা ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণভক্তরূপকं ভক্তাবতারं ভক্তাখ্যাं নমামি ভক্ত শক্তি। তমাদিদেবं করুণানিদাनं তমালবর্ণं শ্বেতাবতারम् অপার সংসার সমুদ্রসহিतं ভজাময় শ্রীভগবৎ স্বরূপম। বৃন্দাই তুলসীদেবাই প্রিয়ায় কেশবস চ কৃষ্ণ ভক্তি প্রদদেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ হে ছয় গোসাই খরি চরণ বন্দন জয় বিঘ্ননাথ অভীষ্ট পূর্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।
আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা আজ শ্রবণ করব। তার পূর্বে এই অধম নিবেদন, কৃষ্ণ ভক্ত মাতৃ পিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ গুরুদেবের শ্রী চরণে, আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ গোপালজি শ্রী চরণে দণ্ডবত প্রণতি জানিয়ে কৃপাবে প্রার্থনা। আমরা যে এই গুরুদেবের বদন থেকে গৌরলীলা কথা আমরা শুনছিলাম যে আমাদের গৌরহরি কে সকলেই ভিক্ষা প্রদান করিলেন। সকল ভক্তগণ মিলে গৌরহরিকে নীলাচলে থাকার এক অনুরোধ জানালেন। নীলাচলে যদি থাকে প্রভু আমরা যেতে পারিব, প্রত্যেক বৎসরে আমরা সকলে তোমাকে দর্শন করে আসব। ভক্তগণের মনের আশা গৌরবী পূরণ করছে। আরো ভক্তগণ বলছেন, আমাদেরকে কখনোই প্রভু না ছাড়িও ঈষৎ হাস্য করিয়াই আমাদেরকে এতদিন ভুলিয়ে রাখলে মন।
ঈষৎ হাস্য, এই যে ঈষৎ হাস্য দিয়ে কি করছেন? গৌরহরি সকলের মন বলে রাখতেন। এই যে ঈষৎ হাস্য দিয়ে সকলের মন বলে রেখে সকলের মন জয় করলেন। ভক্তগণের মনের আশা করবেন আমাদের গৌরহরি। গৌরহরি সকলের কাছে ভিক্ষা মাগে, দাও আমায় বিদায়, দাও আমায় বিদায়। সকলের কাছে ভিক্ষা মাগে বিদায় নিচ্ছেন। যেন আমি, যেন আমি যখনই তোমরা মনে করিবে, সঙ্গে সঙ্গে যেন এসে তোমাদের সঙ্গ করিতে পারি। ভক্তগণের কাছে এই এক নিবেদন প্রকাশ করলেন। যখনই আমার কথা হবে মন, তখনই যেন আমি তোমাদের সঙ্গ করতে পারি। আর তোমাদের মনের আশা যদি করিতে পারি পূরণ, তবেই হবে আমার এই সন্ন্যাসে ধর্ম সফল। আহা, এই যে বেশ বেশ নিয়েছেন, এই বেশের সফল কখন হবে? যখন আমি আপনার এই যে নাম, গুণ, মহিমা আর হরিনাম নিয়ে যদি সবসময় থাকতে পারি, আর ভক্তগণে আমার প্রভুর যদি আমি কৃপা লাভ করতে পারি, তবেই আপনার কাছে আমি সফল হব। সকল ভক্তগণের কাছে বলছে। এইভাবে বিদায় নেওয়ার আমরা কথা শুনেছিলাম। সবা বিদায় দিয়া প্রভু চলিতে কইল, মন হরিদাস কান্দি কহে করুণ বচন।
হে প্রভু, সবাই তোকে আমি বিদায় করলেন, কিন্তু আমি কি করব? হরিদাস কেঁদে বলছেন, আমি যাব কোথায় প্রভু তুমি বলে দাও। আহ হে নাথ, হে প্রভু, তুমি যদি চলে যাও তাহলে আমি বা কোথায় যাব? কাকে দেখে আমি থাকিব? আমার আশা, আমার প্রাণ, আমার সব কিছু হয়েছে আপনি। যদি চলে যান লীলা চলে, কাকে নিয়ে আমি এইভাবে থাকবো? লীলা চলে চলিলে তুমি মোর কোন গতি, লীলা চলে যাইতে মোর নাই শকতি। না, আপনি যে লীলাচল চলে যান তাহলে আমার কি গতি হবে, আমার কি উপায় হবে? আমাকে কেউ তো করে না গ্রহণ, না, আমাকে তো কেউ গ্রহণ করে না, আমাকে কেউ আমাকে কেউ গ্রহণ করে না বলে আমি নিঃস্ব, একা। আমি তো ভেবেছিলাম না, আপনি যখন আমাকে করিলেন গ্রহণ, তখনই আমার মনে এই আশা আসছিল, না যাই হোক আমার কান্ডারে একজন আছে, যদি এখন চলে যায় তবে আমার কান্ডারে কে হয়ে দাঁড়াবে? কেউ তো দাঁড়াবে না। আর আর এই শক্তিও তো নেই আমার, আমি যে যাব লীলাচল। শক্তি নেই, ভক্তি নেই, কি করে যাই লীলাচল।
তুমি বিনে হে জগতে আছে প্রভু কে আমার বলো, কে আছে আমার? তুমি বিনে আমার এই জগতে, তুমি বিনে আমার এই জগতে আর কেউ নেই। হরিদাস কেঁদে কেঁদে আমার গৌরহরি চরণে চোখের জল দিয়ে চরণগুলা ধুয়ে নিচ্ছেন। কৃপা কর মোরে প্রভু, এই অনাথকে, এই অনাথ শুধু আপনি বিনে আমার এই জগতে আর কেউ নেই। মই অধম তোমার না পাবো দর্শন, কেমনে ধরিম এই পাপিষ্ঠ জীবন। আ হে প্রভু, জানতাম কি আপনি আমার প্রাণ, আপনি আমার জীবন, আপনি আমার সব কিছু, কিন্তু আমি তো নিকৃষ্ট, আমি তো অধম। এই অধমে আপনাকে ছাড়া, হে প্রভু আপনাকে ছাড়া কি করে ধরে রাখি আমার এই প্রাণ, কি করে ধরে রাখি আমার এই জীবন? জীবন না যাইবে দিন না পুরাইবে, জীবনও না যাবে দিনও না যাবে, হ্যাঁ কি করে কাটাবো আমি বাকি জীবন? হে প্রভু, কি করে আমি বাকি জীবনটা কাটাবো? আপনার দর্শনে সবকিছু যেতাম বলে, না জানতাম আমার একজন আছে, দর্শনে মাত্র হয় সব কিছু দুঃখ নাশ, সব কিছু একদম নষ্ট হয়ে যেত, আমার অন্তরে আনন্দ আসত। না পেয়েছি পেয়েছি ছাড়িব না, আমার এই জীবন আর ছাড়ব না। আপনার দর্শন পর থেকে, দর্শনের আগে মনে হচ্ছে কবে আমার দেহটাকে ছেড়ে চলে যাব, কিন্তু আপনার দর্শন পাওয়ার পর থেকে মনে হয়েছিল না, যতদিন আছেন প্রভু ততদিন আমার জীবন ধারণ। হে প্রভু, আরো আমার জীবন ধারণ করতে ইচ্ছে হচ্ছে, পারছি না। যদি আপনি চলে যান আর কোথায় কেমন করে দিন কাটাবো, জীবনকে আমি অতিবাহিত করব। এইভাবে রোদন করে বলছেন হরিদাস, আমি এই পাপিষ্ঠ জীবন, আমার জীবন পাপিষ্ঠ, ম্লেচ্ছ করে জন্ম, এই পাপিষ্ঠ জনম কখনোই শান্তি নয়, সুখে নয়, কোনো দিকে মানে শান্তি নয়, শান্তিতে আমার জীবন কাল ধারণ করতে হচ্ছে। দুঃখ বাড়ে আর অশান্তি বাড়ে। যখন শুনেছি আমি আপনি চলে যাবেন নীলাচল, দুঃখ অশান্তি, দুঃখ অশান্তি ক্রমে ক্রমে বাড়তে আরো লাগলো। কি করে কাটাই জীবন? আমাদের গৌরহরি খুব সুন্দর করে হরিদাসকে বোঝাচ্ছেন, হরিদাস কেন তুমি দুঃখ করছ, যতদিন আমি আছি তোমার সাথে তো আছি। আ কেন দুঃখ করছো তুমি? দুঃখ না করিও, তুমি মনে না কষ্ট নিও, তুমি তোমার সঙ্গে আছি আমি, থাকুক কিংবা কেউ না থাকুক।
খুব সুন্দর করে আমাদের গৌরহরি দৈন্যতাবশতভাবে হরিদাসকে বোঝাচ্ছে। হরিদাস বলছেন, প্রভু কেমন করে বুঝাবো মন। প্রভু হে না, কি করে বোঝাই মন বলুন, যখন পাবো না আপনার দর্শন, কি করে বোঝাই আমার এই মন। আমাদের গুরু আরো বলছেন, প্রভু কহে করো তুমি দৈন্য সম্বরণ, তোমার দৈন্যতে মন ব্যাকুল হয় মন। হে হরিদাস, তুমি কেন কেন বারংবার আমাকে তুমি ধাক্কা দিচ্ছ? তোমার দৈন্যতে তো আমি নিজেও ব্যাকুল হয়ে গেছি। তোমার দৈন্যতে তোমার কথাতে মন রাখিতে পারি না, ধরে রাখিতে পারি না এ জীবন। আ কি করে রাখি, আমার তো এত ধন্য নেই, এত মনও নেই। হে বিজয় রাধা গোবিন্দ ভগবান কি জয় হোক। তোমার জন্যে অতুলনীয় এই গান, অতুলনীয় এই তোমার কথার যে মহিমা। দৈন্যতে হয় দৈন্যতে হয় শক্তি সঞ্চারণ। তুমি সব কিছু আমার নিয়ে চলে গেছো, আমার কাছে যা ছিল চুরি করে নিয়ে পালিয়েছ, কি করে আমি তোমার কাছে ধরে রাখি বলো? অন্তরঙ্গ ভক্ত সঙ্গে করেন মিলন। আমাদের গৌরহরির সঙ্গে অন্তরঙ্গ ভক্তের সঙ্গে করছেন মিলন। আ দেখুন, ভক্ত হইলেই হবে না, সেবা করলেই হবে না, যদি মনে থাকে কুটিলতি না হয় কোনো গতি। হুম, কুটিলতিতে কোনো কিছু হইতে পারে না। আমাদের গৌরহরি খুব সুন্দর করে হরিদাসকে আশীর্বাদ করছেন, তুমি নিলে আমার কাছ থেকে, কেউ নিতে পারে নাই, কিন্তু তুমি নিয়ে চলে গেলে। আরো বলছে, তোমা লাগে জগন্নাথে করিব নিবেদন, তোমা লয়া যাব আমি শ্রী হরিধাম। চিন্তা কেন করছো? গৌরহরি বলছেন, চিন্তা তুমি কেন করছো? যে করে আমার আশ, আমি তাকে করি সর্বনাশ। যে আমাকে চায় আমি তাকে নাশ করবে, নাশ করলে তো পরে হবে আমার। বলছে আমি তো যাব, কিন্তু জগন্নাথকে বলবো, হে জগন্নাথ, আমার এক আমার এক অদম শিশু আছে, আমার এক অদমের বাচ্চা আছে, কৃপা করে নিজ চরণ দাও স্থান। এমন কথা আজ প্রথম শুনলাম। আমাদের ভগবান যে গৌরহরি ভক্তের জন্য যে এত ব্যাকুল হয়ে প্রাণ গোবিন্দের নিকট যে প্রার্থনা করে, এটা আজ আমি প্রথম শুনলাম। কৃপা করে দাও চরণে স্থান। হরিদাস মাথায় হাতিয়ে বলে, হরিদাস তুমি তো আমার আমার এক ভিন্ন দেব, তুমি দুঃখ না করিও, তুমি যাব যেহেতু আমি নীলাচল, তোমাকে রাখিব না এই শান্তিপুর ধামে, তোমাকেও নিয়ে যাব আমি সেই নীলাচল। ধৈর্য হারা, তুমি ধৈর্য হারা হইও না, ধৈর্য হারা হইও না হরিদাস, তুমি তুমি ধৈর্য হারা হয়ে যাও তাহলে আমি তো যেতেও পারবো না।
আমাকে কেউ রশি দিয়ে বেঁধে রাখতে পারে না, কিন্তু যদি আমার ভক্ত যদি আমাকে মন দিয়ে বেঁধে রাখে, আমি যেতেও পারি না। তুমি তো আমাকে মন দিয়ে বেঁধে রেখে দিয়েছো, যাবো কেমন করে? কিন্তু তোমার কাছ থেকে আমি বিদায় নিতে পারছি না। সবাইকে বুঝিয়ে দিলাম, সবাইকে কৃপা করিলাম, সবাইকে কৃষ্ণ প্রেম দান করিলাম, কৃষ্ণ প্রেম ভক্তি দান করলেন। কিন্তু সব ভক্তগণ চলে গেল ঘরে ঘরে। তুমি যাও হরিদাস, তোমার স্থানে, তোমার আশ্রমে তুমি যাও। হরিদাস বলছেন, প্রভু বলুন তো আমার আশ্রম কোথায়, আমার ঘর কোথায়, আমার বলতে কি আছে? গৌরহরি বলছেন, তুমি এসব কি বলছো? তোমার তো কিছু ভাষা বুঝতেছি না আমি। যে রূপ ভাষা তোমার বের হয়ে আসছে, জবাব নাই আমার বদনে। কি করে বলি তোমার ঘর কোথায়, তোমার বাসা কোথায়, তোমার কুঠিয়া কোথায়, তোমার বাসস্থান কোথায়? আমি তো আমিও তো বলতে পারছি না। তাহলে প্রভু কেন আমাকে এমনভাবে কুৎসিতভাবে তিরস্কারভাবে তিরস্কার করে আমাকে দূরে সরে দিচ্ছেন? হরিদাস, তোমাকে আগেও বলছি, এখনো বলছি, দুঃখ না করিও তুমি, আছি আমার, আছি আমি তোমার সাথে, দুঃখ না করিও, যাব যেহেতু তোমাকে নিয়ে যাব। আজ আমরা এই গৌরী কথা শ্রবণ করলাম যে অন্তরঙ্গ ভক্তের সঙ্গে গৌরহরি হরিদাস ঠাকুর অন্তরঙ্গ ভক্ত কথন কথন সব ভক্তকে বিদায় করলেন, আর হরিদাস ঠাকুরের সঙ্গে এখন সেই বিদায় নিচ্ছেন আমাদের গৌরহরি। আজ এখানেই আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চৈতন্য কথা বিশ্রাম রইল। আগামী দিন আমরা গুরুদেব বদন থেকে আরও জানব যে অন্তরঙ্গ বক্তার সঙ্গে কিভাবে আমাদের কথোপকথন করছে। এখানে আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা বিশ্রাম রইল। জয় জয় শ্রী রাধেশ্যাম নিতাই গৌর হরি জয় জয় রাধে।